তরকারি ছাড়াই খাওয়া যাবে luchi. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, লুচি তো অনেক খেয়েছেন, পাকা আমের লুচি মশলাদার, তাও আবার আটা দিয়ে আজ আপনাদের জন্য এনেছি, যেটা তরকারি না হলেও চলবে। আজকে আমি যেহেতু তরকারি করেছি তাই তরকারি দিয়েই খাবো, কিন্তু অ্যাকচুয়ালি ময়দাটা আটাটা মেখেছিলাম তরকারি ছাড়াই খাওয়ার জন্য। তা এই তরকারি ছাড়াই মশলাদার আটা দিয়ে পাকা আমের লুচি কিভাবে তৈরি করেছি দেখবেন। এখানে পাকা আম কেটে নিয়েছি পরিমাণ মতো। দেখুন একদম পাকা আম নয়, সবে পাক ধরেছে, অর্ধেক কাঁচা পাকা আম। কালারটা বাও, জাস্ট অসাধারণ। প্রথমে এখানে আমটাকে পেস্ট করে নেব উইদাউট ওয়াটার, কোনো রকম জল ছাড়া। আর এই ময়দাটা মাখার সময় বন্ধুরা কোনো রকম জল ইউজ করবেন না। আপনাদের যতটা পরিমাণ লুচির দরকার ততটা পরিমাণ আম নেবেন, যতটা পরিমাণ আটা বা ময়দা যেটাই দিন না কেন আম ততটা পরিমাণ নিতে হবে। এখানে আমটা পেস্ট করে নিয়েছি। খেয়াল রাখতে হবে আমের মধ্যে যেন দানা দানা না থাকে। একে একে এখানে গোটা কালো জিরে, গোটা জিরে আমি দিয়ে দেব অনেকটা পরিমাণ, যেহেতু মশলাদার লুচি তরকারি ছাড়াই খাওয়া যাবে। তবু আপনারা শুরুতে দেখলেন তরকারি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সুজি, সবটা পরিমাণ মতো দিতে হবে। সুজিটা দিলে লুচিটা ভীষণ খাস্তা হয় এবং প্রত্যেকটা লুচি ভীষণ ভালোভাবে ফোলে। এখানে সাদা তিল আছে, আছে পরিমাণ মতো নুন দেব, পরিমাণ মতো চিনি। চিনিটা খুব বেশি দেব না, কারণ লুচিতে খুব বেশি মিষ্টি হলে ভালো হয় না। এখানে আটা দিয়ে দেব। এই লুচিটা আমি আটা দিয়েই তৈরি করব, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এখানে দু চামচ সর্ষের তেল দিয়ে দেব, আর দেব কিছুটা পরিমাণ কারি পাতা কুচি আর শুকনো লঙ্কা, এটা চিলি ফ্লেক্স ছিঁড়ে ছিঁড়ে ছোটো করে নিয়েছি। খেতে দারুণ হয় বন্ধুরা, একবার এইভাবে মশলাদার লুচি তৈরি করে খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট। এইবার এটাকে ভালোভাবে মাখবো, ভালোভাবে চটকে চটকে মেখে নিলাম, কোনো রকম জল দেবেন না। এইবার এই ডোটাকে আমি একটা বাটিতে রেখে ঢাকা দিয়ে অন্তত তিন থেকে চার ঘন্টা রেস্টে রেখে দেব, তারপরে লুচিটা করব।
ময়দা বা আটা মেখে যদি আপনারা তিন থেকে চার ঘন্টা রেস্টে রেখে দেন, সেই আটা বা ময়দাটা ভীষণ সফট হয়, খেতেও ভালো হয়। তা দেখুন, এই যে আমি একটা একটা করে এই ছোট ছোট দানার লেচি করে নেব, আর একটু ভালোভাবে মাখতে হবে। এখানে একটা কথা বন্ধুরা, যত ভালোভাবে আটা বা ময়দা মাখবেন তত ভালো কিন্তু লুচি হবে, আর প্রতিটা লুচি খুব সুন্দরভাবে ফুলবে। আর এখানে তেল দিয়ে আমি বেলবো না, প্রত্যেকটা লেচির সাইজ একই রকম করেছি। হালকা ময়দা বা আটা দিয়ে এটাকে বেলবো, কোনো রকম তেল ইউজ করব না এই বেলাটার সময়। খুব সুন্দরভাবে গোলভাবে গোল গোল বেলবো, কোথাও মোটা বা পাতলা যাতে না হয়, মিডিয়াম হয়, সেটা খেয়াল রাখতে হবে। খুব সুন্দর হয়েছে দেখুন। আর কত সুন্দর প্রিন্ট প্রিন্ট লাগছে, লাল, সবুজ, সাদা। খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল বন্ধুরা দেখুন। আর ইয়েলো ইয়েলো একটা ম্যাঙ্গো ফ্লেভার, একটা ইয়েলো ইয়েলো কালার। যাই হোক, এটা আমি রাইস ব্রান অয়েল দিয়ে ভাজবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, লোহার কড়াইতে আজকে ভাজবো। আর এই কড়াইটা প্রথম যেদিন আমি ইউজ করি বন্ধুরা, নিচেটা একদম একটু লেগে গেছিলো। কচু শাক প্রথমে দিয়েই লোহার কড়াইটার উদ্বোধন হয়েছিল, তা সেই কালোটাই রয়ে গেছে। আজকে এই লুচিটা ভাজছি রাইস ব্রান অয়েলটা লোহার কড়াইতে খাওয়া ভীষণ উপকারী। দেখবেন বাজারে যেসব মিষ্টির দোকান আছে সব কিন্তু লোহার কড়াইতেই মিষ্টি বানানো হয়, বা চপ সিঙ্গারা যাই হয় না কেন লোহার কড়াইতে কিন্তু তৈরি হয়। কালারটা জাস্ট অপূর্ব হয়েছে, যেহেতু পাকা আমের ফুলকো ফুলকো লুচি, বিভিন্ন রকম মশলাও দেওয়া আছে, আর এটা খেতে না অপূর্ব লাগে। প্রত্যেকটা লুচি খুব সুন্দরভাবে ফুলবে। যারা লুচি খেতে পছন্দ করেন বন্ধুরা, একবার এইভাবে লুচি বানিয়ে খেয়ে দেখবেন কতটা টেস্টি হয়। আমি আমার যে কাঠবিড়ালি আছে বাড়িতে, ও ভীষণ লুচি খেতে পছন্দ করে। আর এই তো পাকা আমের সিজন, পাকা আমটা ফুরিয়ে গেলে আর কিন্তু লুচি খাওয়া যাবে না। সিজনাল ফল একটা রকম একরকম, আর অফ সিজনে সব কিছুই পাওয়া যায়, তবে তার টেস্ট স্বাদ একরকম হয় না। যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকের এই মশলাদার লুচি কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। প্রত্যেকটা লুচি ভেজে নিচ্ছি, তবে আজকে এই লুচির সঙ্গে আমি তরকারি করেছি, সেটা আর ভিডিও করা হয়নি। তরকারিটার মধ্যে আলু, কুমড়ো, থোর, মটর, মানে ঘুগনির যে মটর হয় সেটা দিয়েছি। দেখুন কালারগুলো জাস্ট অপূর্ব হয়েছে। তো এই হচ্ছে লুচি, প্রত্যেকটা লুচি ফুলেছে, দেখতেও সুন্দর হয়েছে। যেহেতু আটা দিয়ে তৈরি করা, একটু লালটা বেশি হয়েছে দুটো কারণে। প্রথম হচ্ছে আটা দিয়ে তৈরি করা, দ্বিতীয়ত হচ্ছে এটা রাইস ব্রান অয়েল দিয়ে ফ্রাই করা। রাইস ব্রান অয়েলটা একটু লাল লাল টাইপের হয়। আর তৃতীয়ত হচ্ছে লোহার কড়াইতে এটা ভাজা। তা বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে। দেখুন এই লুচিগুলো কত সুন্দর হয়েছে। কে কে লুচি খেতে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আর এখন যেহেতু কারি পাতার সিজন, ধনে পাতা সেইভাবে খুব একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও তার স্বাদ কিন্তু ভালো হয় না। হ্যাঁ, তবে যাদের বাড়িতে লাগান তাদের ক্ষেত্রে অন্যরকম। তা দেখুন এখানে এই তরকারিটার সঙ্গে আমি লেবু নেব, গন্ধরাজ লেবু ভীষণ টেস্টি লাগে। আর সঙ্গে আছে পাকা আম। যেহেতু আমের সিজন, তাই খাবারের পাতে আম থাকবে না সেটা হয় না। আম খেলে কিন্তু ভীষণ ঘুম পায় বন্ধুরা। এই হচ্ছে আজকের সকালের ব্রেকফাস্ট। তা আজকের এই ব্রেকফাস্ট রেসিপি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর এই তরকারিটার মধ্যে লেবু দিয়ে খেতে দারুণ লাগে লুচি দিয়ে। কুমড়োর তরকারি আমরা কুমড়োর ছক্কা লুচি দিয়ে খেয়ে থাকি বন্ধুরা। এটা ছোট ছোট আলু, ছোট ছোট কুমড়ো, থোর আর বাদাম ভেজে দিয়ে মটর, ঘুগনির মটর দিয়েই তরকারিটা হয়েছে, ভীষণ টেস্টি হয়েছিল। আমার মুখে জল চলে এসছে। আর এই লুচি দেখুন কতটা ফুলকো, আর ভেতরেও মশলা আছে। এটা তরকারি ছাড়াই খাওয়া যায়, তবে আমার ঘরে তরকারি থাকে সেই জন্য তরকারিটা তৈরি করেছি, নাহলে নষ্ট হয়ে যায়। আর তরকারি তো খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। এই।